স্টেটমেন্ট অফ পারপাস বা SOP যেখানে স্টুডেন্টের নিজেদের লেখার কথা, সেখানে না লিখে আপনাদের থেকে সার্ভিস নিচ্ছে। সার্ভিস নেওয়ার জন্য আপনাদের প্রসেস কি?
স্টেটমেন্ট অফ পারপাস, যেটাকে SOP বলে, এটা আমরা বেসিক্যালি একটা পোর্শনে সার্ভিস দিয়ে থাকি। রাইটিং এক্সপার্ট আমরা লং টাইম ধরে এই সার্ভিসটা প্রদান করি। বাট আমরা সবসময়ই বলে বলি আমাদের ক্লায়েন্ট যারা আমাদের সাথে স্টেটমেন্ট অফ পারপাস বা SOP পারপাস যোগাযোগ করে, বা একে আবার লেটার অফ মোটিভেশনও বলা হয়, সো এই পারপাস যারা আমাদের সাথে যোগাযোগ করে তাদেরকে আমরা প্রথমেই একটা কোশ্চেন করি যে এটা বেসিক্যালি একটা স্টুডেন্টের পার্সোনাল ইনফরমেশন থাকে, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকে, তার জব এক্সপিরিয়েন্সগুলো থাকে। সুতরাং এখানে নিজের ইনফরমেশন নিজে যতটুকু জানে অন্য কাউকে দিয়ে লিখলে এটা কিন্তু এক্স্যাক্টলি সে আপনার নিজের মনের মতো করে লিখতে পারবে না। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাসের কয়েকটা পার্ট থাকে। এই পার্টগুলোর মধ্যে প্রথম পার্ট থাকে হচ্ছে আপনার নিজের যে পড়াশোনা করেছেন এবং দেশের বাইরে যে পড়াশোনা করতে যাবেন। ধরে নেই আমরা যে আপনি মাস্টার্স করতে যাবেন, ব্যাচেলার শেষ করেছেন। এখন ব্যাচেলার যদি আপনি শেষ করে থাকেন তাহলে ব্যাচেলার আপনি বিবিএ করছেন ম্যানেজমেন্টে। এখন আপনি চিন্তা করছেন যে আপনি ম্যানেজমেন্টে বিবিএ করে আপনি পাঁচ বছর এখানে জব করছেন, তো এখন আপনি মাস্টার্স করতে যাবেন দেশের বাইরে। তো সেক্ষেত্রে দেশের বাইরে যে আপনি যদি কানাডায় যেতে চান মাস্টার্স করতে, বা আপনি ইউএসএতে যেতে চান, তো সেক্ষেত্রে ইউএসএতে যদি আপনি যান তাহলে ইউএসএতে আপনি এই সাবজেক্টে মাস্টার্স করতে যাবেন, সেটা আপনার প্রিভিয়াস স্টাডির সাথে কিভাবে রিলেশন করে, তার মানে আপনার ব্যাচেলারের সাথে এই মাস্টার্স যেটা যে সাবজেক্টে করতে যাবেন সেটা রিলেশন কি, যদি জব এক্সপিরিয়েন্স থাকে সেটার সাথে কি রিলেশন ছিল, মাস্টার্সের সাথে সাবজেক্টের সাথে ব্যাকগ্রাউন্ডের এগুলা কি রিলেশন, সেটা ফোকাস করতে হবে। আর একটা বিষয় ফোকাস করতে হবে, ওই মাস্টার্স করার পরে আপনি যে জব করবেন ফিউচারে সেই জবের সাথে ওই মাস্টার্সের কি রিলেশন, এটা কিন্তু আপনাকে ফোকাস করতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে যে আপনার এই রিলেশন আছে এখানে, ইন্টার রিলেশন, যার কারণে এটা ম্যাচ করে আপনার ফিউচার প্ল্যানের সাথে। আর একটা জিনিস আপনাকে SOP তে ফুটে ওঠাতে হবে যে আপনি যদি মাস্টার্স শেষ করে দেশে ফিরে আসতে চান তাহলে দেশে আপনার সেক্টরগুলো কি কি আছে যেখানে আপনি জব করতে পারবেন, বা আপনার ইনকাম সোর্স কি আছে, যে কোন সেক্টরে জব করার জন্য আপনি এই মাস্টার্সটা পড়তেছেন এবং দেশে ফিরে এসে আপনি বাংলাদেশের ইকোনমির জন্য এক্স্যাক্টলি কি কন্ট্রিবিউট করবেন, কতটুকু কন্ট্রিবিউট করবেন, এই পার্টটা কিন্তু আপনাকে এলাবোরেট করতে হবে নির্দিষ্ট কিছু সংখ্যক ওয়ার্ডের মধ্যে একটা SOP তে। সুতরাং আপনার পার্সোনাল বিষয় যেহেতু আপনি বুঝলেন, এটা যতই একজন এক্সপার্টকে দিয়ে লেখান উনি কিন্তু আপনার ওই পিক পয়েন্টটাকে উনি ধরতে পারবেন না, যে পিন পয়েন্ট যেটা আছে যেটা আপনি চাচ্ছেন ওইটা কিন্তু উনি এক্সপার্ট যতই এক্সপার্ট হোক আপনার পারসেপশন, ইন্টারেস্ট, ইমোশন আরেকজন এটা লিখতে পারবে না। তো সেক্ষেত্রে তারপরেও আমরা বারবার দেখি যে স্টেটমেন্ট অফ পারপাস সার্ভিস নেওয়ার জন্য আমাদেরকে অনেকেই নক করছে, শুধু আমাদের না, এই স্টেটমেন্ট অফ পারপাস সার্ভিসটা দেখবেন যে হচ্ছে অনলাইনে অনেকেই সার্ভিস দিচ্ছে, আপনি অনেকের কাছ থেকে এটা লিখে নিতে পারবেন, বাট এটা একদমই উচিত না। আমরা প্রথমে বলবো আমরা কিভাবে সার্ভিস দিচ্ছি সেটাও বলবো, বাট এটা যে আপনি আরেকজনকে দিয়ে লেখায় নেবেন এটা একবারেই উচিত না, এটা আপনাকে মনে রাখতে হবে। কারণ আপনি যে স্টেটমেন্ট অফ পারপাস নিজে লিখলে নিজের ইমোশন, ইন্টারেস্ট যেভাবে ফুটাতে পারবেন, আরেকজন যতই এক্সপার্ট হোক সে ওইভাবে পারবে না। তাহলে এখন কোশ্চেন আসবে যে আমরা কিভাবে এই সার্ভিসটা দিচ্ছি। রাইটিং এক্সপার্ট এই সার্ভিসটা খুব দক্ষতার সাথে এই কম্বিনেশনটা এখানে তৈরি করতেছে। সেটা হলো যে আপনাকে নিজের পারসেপশন নিজের মতো করে একটা লিখে ফেলতে হবে আগে। সেটা শর্ট সামারি আপনি দশ লাইন লিখতে পারেন, আবার একটা পুরো SOP আপনি পাঁচ পেজও লিখে ফেলতে পারেন নিজের মতো করে। এখানে কোনো ফরম্যাট দরকার নাই, এখানে কোনো আপনার ওয়ার্ড লিমিটেশন দরকার নাই। যদি রাইটিং এক্সপার্টের থেকে সার্ভিস নিতে চান, নিজের সম্পর্কে নিজের সামারিটা আগে লিখতে হবে। তো যখন আপনি এটা লিখে ফেলতে পারবেন তখন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আমাদের সাথে যোগাযোগ করার পরে আমরা বলি যে আপনার সামারিটা আপনি আমাদেরকে পাঠান, যাতে করে আমরা আপনার বিষয়টা বুঝতে পারি। সো এখানে সবারই একটাই কোশ্চেন থাকে যে আমার তো অনেক ক্রিটিক্যাল ইস্যু, তো এখন আমার এখানে একটু ফোনে কথা বলা যাবে কিনা, বা ফেস টু ফেস কথা বলে এটা ইয়ে করতে পারবো কিনা, লিখতে পারবো কিনা। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। সো আমাদের এই অপশনটা আমরা রাখছি না, কারণ হচ্ছে আমরা যেহেতু এই সেক্টরে লং টাইম কাজ করতেছি, আমাদের এই যে রুলসটা এটা একদিনে বিল্ড আপ হয় না, এটা একটু একটু করে পরিবর্তন হয়েছে, আবার বিল্ড আপ হয়েছে, হয়ে এখন আমাদের যে রুলস আছে সেই রুলসটা যদি আপনার সঙ্গে ম্যাচ করে তাহলে আমরা সার্ভিস দিতে পারবো। সো আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনটা কি, আপনাকে নিজের মতো করে লিখতে হবে এবং ওইটা আমাদেরকে মেইলে পাঠাতে হবে, এবং আরও যদি আপনার কোনো বিষয়ে যদি আপনার ইনস্ট্রাকশন থাকে সেটাও মেইলের মাধ্যমে আমাদেরকে পাঠাতে হবে। সো অনলি মেইল কমিউনিকেশন করতে পারবেন, মেইল কমিউনিকেশনের বাইরে আমরা কোনো ইনফরমেশন এখানে নিব না। আপনার যত ইনফরমেশন আছে সেগুলা মেইলে ইনক্লুড করে আমাদেরকে পাঠাতে হবে। সো একটা মেইলের মধ্যে আপনি আপনার যত ইনফরমেশন, যত ফাইল SOP র জন্য সেগুলো লিখে আমাদেরকে পাঠাবেন, যাতে আমরা মেইলটা ওপেন করলে বুঝতে পারি যে আপনি এক্স্যাক্টলি কি চাচ্ছেন এবং সব ইনফরমেশন যাতে এক জায়গায় পাই। এখানে আপনাকে আরো একটা বিষয় আমি বলবো যে আপনি হয়তো কনফিউজড হয়ে যাবেন যে আমি লিখবোটা কি, আমি কি লিখবো। তো আপনি লিখবেন হচ্ছে আপনার ব্যাচেলারের সাথে মাস্টার্সের কি সম্পর্ক, বা যদি মাস্টার্স করেন পিএইচডিতে যেতে চান সেটার কি সম্পর্ক, যে সাবজেক্টটা পড়তে যাবেন সেই সাবজেক্টটা পড়ার পরে আপনি যে জব করবেন সেটার সাথে তার রিলেশন কি, এবং ওই সাবজেক্ট পড়ে যদি দেশে ফিরে আসেন তাহলে বাংলাদেশে এসে আপনি কি করবেন, এই কয়েকটা বিষয় ইন্টার রিলেশন আপনাকে করতে হবে। সো এখানে ফোন কলের কোনো সুযোগ আমরা রাখছি না, আপনি আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ওখান থেকে আপনাকে স্টেপগুলো বলে দিবে যে কিভাবে মেইল করতে হবে, ওই প্রসেসে আপনাকে মেইল করতে হবে আমাদের সার্ভিস নিতে হলে স্টেটমেন্ট অফ পারপাস। আর একটা বিষয়, আপনাকে আমরা বলি, অনেকে বলে যে আমার একটা SOP লেখা আছে, এটা আপনাকে দিয়ে আমি রিভিউ করাতে পারবো কিনা। আসলে রিভিউর অপশান এখানে নাই, কারণ একটা এসওপিতে যখন আপনি রিভিউ খুঁজবেন, তার মানে হচ্ছে ওই যে সামারির কথা বললাম আমি ফার্স্টে, যে আপনি আমাদেরকে একটা সামারি পাঠাবেন, আমরা যখন SOP লিখবো আপনার এই সামারিটা পড়ে আপনার সম্পর্কে জানার ট্রাই করবো যে এক্স্যাক্টলি আপনি কি চাচ্ছেন। তাহলে ওইটার সাথে আমাদের এক্সপার্টিস যারা আছে তাদের এক্সপার্টিসটা ওখানে আপনাকে ইমপ্লিমেন্ট করে একটা প্রফেশনাল SOP আপনার জন্য তৈরি করতে পারবে। সুতরাং এই রিভিউ বা এডিটের অপশন নাই, কারণ আপনি যেটা এডিট করতে চাচ্ছেন এটাতে তো ফার্স্টে আমাকে ভুল খুঁজতে হবে, তারপর ওইটাতে ভুল কোথায় সেইটা খুঁজে গ্যাপগুলো খুঁজে ওই অনুযায়ী ট্রিটমেন্ট করতে হবে। তার থেকে আমার একটা নতুন SOP লেখা ভালো। সুতরাং ওই SOP রিভিউ বা এডিট এই এই ধরনের কথা বলা বা এই ধরনের অপশান আসলে নেই। আমাদের অনেক ভুল ধারণা আছে যে SOP হয়তো এডিট করাই নিতে পারে, আসলে এডিটের কোনো অপশান নেই, কারণ আপনার ওইটা পড়ে ভুল খুঁজে বের করা হলে একটা বড় চ্যালেঞ্জ, এবং ওই ভুল খুঁজে পাওয়ার পরে ওইটা আবার সংশোধন করা আর একটা চ্যালেঞ্জ। সো এইসবের মধ্যে না, আপনার যেটা এডিট করার কথা বলতেছেন, যেটা আছে আপনার রিভিউ কথা বলতেছেন, ওইটা জাস্ট আমরা সামারি হিসাবে নিব, ড্রাফট হিসাবে আমাদেরকে পাঠাবেন, আমরা নতুন SOP লিখব এবং সেখানে লেখার আগে আপনার পার্টটা আমরা পড়ে নিব এবং আমাদের এক্সপার্টিস দিয়ে আমরা আমাদের মতো করে লিখব। এবং আপনারা এই বিষয়ে অবশ্যই অবগত আছেন, রাইটিং এক্সপার্টের যারা এক্সপার্ট টিম তারা অবশ্যই রিসার্চ এক্সপার্ট, এটা আপনাকে মনে রাখতে হবে। কারণ রাইটিং এক্সপার্ট যেহেতু একটা রিসার্চ ফার্ম, আমরা গভর্নমেন্ট এবং ইন্টারন্যাশনাল রিসার্চগুলো আন্ডারটেক করি। সুতরাং আমাদের যারা এক্সপার্টিস আছে তারা ম্যাক্সিমামই রিসার্চার। সুতরাং আপনার পার্টে এখানে কনফিডেন্স থাকতে হবে যে এসওপিটা কোনো লোয়ার কোয়ালিটির লোক আপনার SOP লিখবে না, সবাই মোটামুটি স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল লোক। সুতরাং আপনার SOP যখন আপনি লিখে নিজে হাতে পাবেন, আমরা এটা আপনাকে লেখার পরে আপনাকে বলবো যে এটা আপনি নেন, নিজে কোথায় ভুল আছে সেটা কারেকশন করেন, করে আমাদের আবার পাঠান। সো আমরা যখন লিখে দিব এটা নিয়ে ডিরেক্টলি আপনি সাবমিট করতে পারবেন না। আপনাকে অবশ্যই এটাতে যেটা করতে হবে, কোথায় ভুল আছে এটা নিজে বুঝতে পারলে তো ভালো, নাহলে অন্য কাউকে দিয়ে বুঝাবেন, কারেকশন খুঁজে বের করবেন যে এক্স্যাক্টলি কোথায় কারেকশন দরকার। সো কারেকশনগুলো খুঁজে বের করার পরে আবার আমাদের মেইল করবেন, আমরা সেটা নিয়ে কাজ করব, তারপর আমরা আপনাকে সাবমিট করব। আপনি তখন এটা যায় আপনি ভার্সিটিতে মেইল করবেন। সো কারেকশন পজিশনে আসতেই হবে। SOP দিলাম, ভালো লাগলো, আপনি সাবমিট করে ফেললেন, এটা একদমই না, কারণ আপনার ইন্টারেস্টের সাথে কিন্তু অনেক গ্যাপ থাকতে পারে, সেগুলো খুঁজে বের করে আবার আপনাকে রাইটারের সাথে বা এক্সপার্টদের সাথে বসতে হবে। সো এই বিষয়টা মনে রাখতে হবে। তাহলে আমি আবার একটু আমাদের প্রসেসটা বলে দিচ্ছি যে আপনি মেইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার টোটাল ইনফরমেশন মেইল ইনক্লুড করে আমাদেরকে পাঠাবেন। আপনার SOP লেখার আগে নিজে একটা সামারি লিখতে হবে, সেটা পাঠাতে হবে, কোনো ইনস্ট্রাকশন থাকলে সেটাও মেইলে পাঠাতে হবে। আর একটা বিষয়, আমাদের প্রসেস যদি কমফোর্টেবল হয় শুধুমাত্র তখনই সার্ভিসটা আমরা দিতে আপনার সাথে কমফোর্টেবল হব, আদারওয়াইজ এই ধরনের সার্ভিস মনে হয় না আপনি রাইটিং এক্সপার্ট থেকে নিয়ে কমফোর্টেবল ফিল করবেন। আর যদি খুব বেশি এমার্জেন্সি হয়, সেক্ষেত্রে আপনি মেইলে লিখে দিবেন যে আমরা অ্যাপয়েন্টমেন্ট চাচ্ছি, তাহলে আমরা বিবেচনা করব। আপনার প্রোফাইল অ্যানালাইসিস করার পরে যদি আপনার অর্ডার কনফার্ম হয়, তারপরে আমরা অ্যানালাইসিস করে দেখব, যদি দরকার হয়, আপনার বিষয়টা ক্রিটিক্যাল হয়, আপনাকে আমরা নিজে থেকে ফোন করব, বাট সেটা লিমিটেড, এটা মনে রাখতে হবে। আর আমাদের বলতে আপনি হয়তো বলতে পারেন যে এত রুলস কন্ডিশন দিচ্ছেন, তাহলে এসওপির আসলে ফিডব্যাকটা কেমন? যেহেতু আমরা এই সেক্টরে একটা আমরা বলতে পারি যে লিডিং পজিশনে আছি বাংলাদেশে, যে আরও যাদের ফেসবুক পেজ দেখবেন বা যারা আছে তারা এক্স্যাক্টলি হয়তোবা আমাদের দেখে উদ্বুদ্ধ হয়ে বিজনেসটা স্টার্ট করছে বা সেলফলি সার্ভিসটা দিচ্ছে। বাট আমাদের এক্সিস্টিং অফিস আছে লালমাটিয়াতে, এটা একটা রিসার্চ ফার্ম, যেহেতু আমরা রিসার্চ নিয়ে কাজ করি, সো এসওপির জন্য আমাদের লিমিটেড কিছু পার্ট আছে, শুধু যারা মাস্টার্স এবং আপনার পিএইচডিতে যেতে চায় তাদের জন্য আমরা কাজ করি, not bachelor. সুতরাং কোয়ালিটি নিয়ে কোনো কোশ্চেন হওয়ার সম্ভাবনা নাই, আমরা কোয়ালিটি এনশিওর করব যাতে এটা আমাদের ব্র্যান্ড ভ্যালুটা থাকে। আর একটা বিষয় আমি বলে রাখতে চাই যে কোনো রকম কনফিউশনের দরকার নাই যে এক্স্যাক্টলি আপনার এখানে সার্ভিসটা কেমন হবে। আমরা সার্ভিস দেওয়ার পরে যেহেতু কারেকশন অপশন আছে, তখন কোনো বিষয়ে কনফিউজড হলে আমরা অবশ্যই আমরা কারেকশনে যাব। আরেকটা বিষয় আমরা বলে রাখি, যদি কাউন্সিলিং কারো দরকার হয় এমার্জেন্সি বেসিসে, সেটা অর্ডার কনফার্ম হওয়ার পরে আপনি রিকোয়েস্ট করতে পারেন যে আমি কাউন্সিলিং চাচ্ছি, তখন আমরা বিবেচনা করব যে আপনাকে কাউন্সিলিং দিব কিনা। সুতরাং SOP আমাদের কাছে লেখার জন্য প্রথমেই উদ্বুদ্ধ হওয়ার দরকার নেই, নিজে লিখবেন, সেটা সাবমিট করার ট্রাই করবেন। যদি কনফিউজড হন বা আপনার কনফিডেন্স না থাকে, সেক্ষেত্রে আপনি রাইটিং এক্সপার্টের সহযোগিতা নেন, আমরা আপনাকে হেল্প করবো এবং যথাযথভাবে হেল্প করব এবং স্ট্রংলি আপনি এই সার্ভিসটা আমাদের থেকে পাবেন এবং কোয়ালিটিফুল সার্ভিস পাবেন বলে আমরা আশা করছি। সুতরাং আপনি জাস্ট প্রসেসগুলো ফলো করেন, অবশ্যই আপনি একটা স্ট্রং SOP আমাদের থেকে পাবেন। Thank you.